আটকাতে পারবো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজকে আমাদের নতুন যে কালেকশানগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টায়। কালেকশান দুইটা মাশাআল্লাহ আমরা করতে পারছি, আর সর্বোচ্চ বড় শাহিওয়াল, ঠিক আছে। দুইটা কালেকশানই আশা করি পছন্দ হবে বা একশো একশো মনে হবে দুইটাই, ঠিক আছে। তো দুইটার বিস্তারিত তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে আমরা হাই কোয়ালিটির যে গরুগুলো সেগুলো কিন্তু বিক্রি করে থাকি, ঠিক আছে। তো এখানে দুইটা গরু আপনারা দেখছেন, দুইটার মধ্যে আমরা চেষ্টা করব সিলেটের এইদিকে বিক্রি করার জন্য, কারণ আমাদের প্রয়োজন হলো সিলেটের এই লাইনে গরু বিক্রি করা। কারণ হয়েছে কারণ হয়েছে আমাদের গরু সিলেটে বিক্রি হয়েছে, তো সেই গরুগুলো মূলত আমরা পাঠানোর চেষ্টায় যে গাড়িটা মিল করার জন্য আর কি। এই গরুগুলো যদি ওই লাইনে বিক্রি হয় সেই ক্ষেত্রে আমরা গাড়ি মিল করে পাঠাইতে পারবো। তো এখানে দুইটা গরু আপনারা দেখছেন, দুইটার মধ্যে দুইটার বয়সই একবারে কম। বড় যেইটা এইটা হলো দুই দাঁত বয়সের। উজ্জ্বল, ওই এই গরুটা এই পাশে বান্ধে রাখ, নাহলে যে কোনো একটা বান দেখে এই নিচে খুঁটার সাথে নিচে, যাতে একটা একটা করে একটু ঘুরে দেখানো যায়। তো দর্শক, এখানে দুইটা গরু দেখছেন, দুইটার মধ্যে যেইটা একটু বড় সাইজের এইটা আছে আপনার চার দাঁত, তিন দাঁত থেকে চার দাঁতে পড়ছে। আর এই পাশে যেটা, এটা হলো দুই দাঁত। তো চার দাঁতের যেইটা, এটা আসলে আমাদের কিনা গরু, একবারে শিওর এক্স্যাক্টলি বলা যাবে না যে প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান। আর এই পাশে যেটা, এটা প্রথম বিয়ান, এটা বুঝতেই পারা যাচ্ছে, কারণ হলো দুই দাঁত বয়স, ঠিক আছে, এই পাশেরটা। তো এই পাশে যেটা, এটা একটু সময় বেশি নিবে, মোটামুটি এক মাসের মতো সময় নেবে বাচ্চা দেওয়ার জন্য। আর এই পাশে যেটা, এটা হলো শাহিওয়াল, অনেক বড় ফ্রেমের। এই তুই এই পার যা ঘুরে। তো এইটা অবশ্য অল্প দিনে বাচ্চা দিবে, অল্প দিনে বলতে মোটামুটি তারপরেও হয়তো পনেরো বিশ দিন বা বিশ পঁচিশ দিন এরকম সময়, হাঁটা এরকম সময় নিতে পারে এইটা। তো এইটা কিন্তু বডিতে মার্শাল্লাহ অনেক বড় একটা গরু। আর দুধের ব্যাপারে দুধের ব্যাপারে এগুলো ছয় সাত লিটার অনায়াসে সকালে একবারে পাওয়া যাবে, ছয় সাত আট লিটার, সাত লিটার এর মধ্যেই ধরেন, ঠিক আছে। ঘুরা।
তো গরুগুলো একটু দেখেন, তলা বাঁট কিন্তু আরও নামবে, প্রচুর পরিমাণে তলা আসবে। এইটা মোটামুটি ছয় মনের উপরে কিন্তু এটাতে মাংস হবে অনুভব করা যাচ্ছে, বা আপনারা হয়তো করতে পারবেন। ঠিক আছে, গরুটা বিশাল বড় বডির। তো যারা শখের বসে বড় ফিগারের গরু চাচ্ছেন তারা অবশ্য এই গাভীটা চয়েস করতে পারবেন। আর এইটার হাইট মোটামুটি আমার মনে হয় যে ছাপ্পান্ন সাতান্ন বা ষাটের আশেপাশে কিন্তু এটার হাইট আছে। ঠিক আছে, বয়সটা হলো চার দাঁত, ষাট ইঞ্চির আশেপাশে, হয়তো এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি কম হইতে পারে, ষাট ইঞ্চির আশেপাশে। ঠিক আছে, আর তলা এখনই নামতেছে, এখনও কিন্তু মাজা ভাঙে নাই দেখা যাচ্ছে। মাজা ভাঙলেই কিন্তু বোঝা যাবে যে এটা বাচ্চা দিয়ে দিবে। তো তারপরে আমরা শাহিওয়াল যেটা এই পাশে যেটা সেটাও একটু দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এটার অবশ্য সময় আছে। খালু খুলে নিতে পারবেন গরুটা? খুলেন দেখি। আসলে আমি একাই, যার কারণে একটু সমস্যা। আজকে আবার আশরাফুলও চলে গেছে এক জায়গায় গরু কেনার জন্য, এই কারণে একটু সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব জোড়া গরুর দাম বলার জন্য, যে দুইটা একসঙ্গে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। ঠিক আছে, এইদিকে নিয়ে আসেন খালু। এটা অবশ্য এক মাসে প্রচুর পরিমাণে ডেভেলপ হবে। আপনারা জানেন যে প্রেগনেন্ট গরু অল্প খাবারে খুব তাড়াতাড়ি ডেভেলপ হয় যদি একটু যত্ন পায়। তো দুইটা গরু কম বেশি একটু সমান সমান আছে, মোটামুটি আঠারো আর বিশ বা সতেরো বিশ এইরকমের দুইটা গরু, আর কম বয়সের। তো দুইটা গরু দর্শক যদি কেউ একসঙ্গে নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে ভাঙা ভাঙা দাম বলি। এইটা হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা চাওয়া দাম, বড় যেটা এক লক্ষ পঁচানব্বই হাজার, আর এইটা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার। এইগুলো চাওয়া দাম, অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, হালকা করে কিছু ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম আর এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। সবগুলোই কিন্তু ভালো মানের বীজ দেওয়া আছে। ঠিক আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট একবারে বলা যাবে না যে কি বীজ দেওয়া আছে, আমাদেরও কিনা গরু। কালো একটু হাঁটা তো গরু, হাঁটালে গরুর ভালো ডিজাইন বোঝা যাবে, গরুর ফিগার সব কিছু কাস্টমাররা দেখে শুনে নিতে পারবে। এই গরু কিন্তু আপনার দুধের দিকে এরকমই ছয় সাত লিটার সকালে একবারে অনায়াসে কিন্তু এগুলোর থেকে দুধ পাওয়া যাবে। ঠিক আছে, দুইটা গরু মাশাআল্লাহ বিগ বডির, একবারে বডি মানে সেই রকমের বডি। দেখেন এইটা অনেক দূর থেকেও কিন্তু আপনারা অনুভব করতে পারতেছেন যে এটা কত বড় ফিগারের একটা গরু।
তো ঠিক আছে দর্শক, আশা করি যে গরু পছন্দ হবে। দুইটা একসঙ্গে হলে তো খুব ভালো হয়, আর যদি সম্ভব না হয় একে একে আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের মেন টার্গেট হলো সিলেট মৌলভীবাজারে যে গাড়িটা যাবে সেই গাড়িটা পুরা করানোর, ঠিক আছে। তো বিদায় নিচ্ছে ভিডিও থেকে, অবশ্যই যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। ভালো কালেকশান কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে, এটা আপনারাও জানেন বা অনেকেই কল করে মোস্তফা ভাই ভালো গরু দেন, কিন্তু ওই সময় দিতে পারি না। যখন কালেকশান হয়ে যায় তখন আর হয়তো সবাইকে খুঁজে পাওয়া যায় না। একটু উজ্জ্বল ঘুরে দেখি এদিকে। বিশেষ করে এই গরুটার কিন্তু ওজন অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে। আর যারা শৌখিন খামারি আছে যদি যত্ন করেন তাহলে কিন্তু ফার্স্ট ক্লাস হবে। আর একটা বিষয়, শাহিওয়াল গাভী এগুলোর পশম কিন্তু একবারে ছোটো, ঠিক আছে, পশম একবারে ছোটো। আর এই পশম ছোটো হওয়ার কারণে এগুলোর চেহারা কিন্তু মাশাআল্লাহ সবসময় ভালো থাকবে। যে গরুরই দেখবেন যে পশম ছোটো, একবারে ছোটো, মানে ছোটো ছোটো, এগুলোর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চেহারা মানে সবসময় ঠিক থাকে অল্প একটু যত্ন করলেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। যাও একটু নিয়ে চলে যা ঘুরে, দুটো একসাথে নিয়ে চলে যা, লিয়ে তুলে ফেলে দাঁড়াবে।
দর্শক, ভিডিও শেষে দেখেন আরও একটি গরু দেখা যাচ্ছে, বয়স চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, ঠিক আছে। চার দাঁত ছিল, কেবলই ছয় দাঁত হয়েছে। তো এই গরুটা দর্শক কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এটাও পাঁচ ছয় লিটার দুধের একটা গাভী, ঠিক আছে। তো দেখেন তলাবাট মাশাআল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চা দেওয়ার জন্য সময় আছে এখনও পনেরো দিনের মতো সময় আছে। ডাবল বডি, এটাও এটাও শাহিওয়াল, তবে শাহিওয়ালের যে মানে ভালো পার্সেন্টেজ সেইটার ইয়েতে না, তবে বডিতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে রমজান মাসে আসতেছে, এটা চাইলে দুধের জন্য নিতে পারবেন। দাম হলো দর্শক এইটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাইবো, এটা কিছু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।